হ্যালো বন্ধুরা, আমি ঝর্ণা, আমার চ্যানেল ফৌজিয়ান লাইফে সবাইকেই স্বাগতম। তো আমি আমার ব্লগ এখান থেকেই শুরু করছি। তো সারাদিন আজকে কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর যদি ভালো লেগে থাকে আমার ব্লগ, অবশ্যই লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। তো এটা ছিল ছেলের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট মানে ওই সকালের যেই ব্রেকফাস্ট নিয়ে যায় স্কুলে, তো সেইটাই। তো আজকে বানিয়েছিলাম সয়াবিন পনির রাইস। তো এই রাইস কোনো দিনই ও নিয়ে যায় না, তো আজকে বললো মাম্মি, কারো হয়তো দেখেছে, দেখে আমাকে বললো মাম্মি এরকম করে বানিয়ে দেবে। তো শুধু সয়াবিন দিয়ে বলেছিল, আর আমার কাছে পনির ছিল, তো পনির দিয়ে এইভাবে বানিয়ে দিয়েছিলাম। আর সাথে একটু ফ্রুটের মধ্যে কিউবি দিয়ে দিয়েছি। আর এই যে টিফিন রেডি করে দিলাম। আর এখানে স্কুলে বেশিরভাগ মানে অনেকই বাচ্চা নিয়ে যায়, এই ভাতটা নিয়ে যায়। তো আমি ওকে কোনোদিনই দিই না, কারণ ও নিয়ে যেতে চায় না। আমাকে বললো, তো আমি এরকমভাবে বানিয়ে দিলাম। তো চলো আমিও ব্রেকফাস্ট করে নিলাম। বর ডিউটি চলে গেছে, ছেলে স্কুল গেছে, এরপর নিজের কাজগুলো তো করতেই হবে। তো আজকে দেখো ভাবলাম বিরিয়ানি বানাবো। তো বিরিয়ানির জন্য জল গরম করতে দিয়ে দিয়েছি, গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে জলটাকে ফুটোতে দিয়েছি। আর এখানে আমি চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। চিকেনটাতে বিরিয়ানি মশলা, দই, জিরে পাউডার, লঙ্কা পাউডার আর হচ্ছে একটু নুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। চিকেনটাকে 1 ঘন্টা মানে ম্যারিনেট করে রাখতেই হয়, ফ্রিজে আর রাখলাম না, এখানেই রেখে দিয়েছি। আর যেহেতু এখন গরমকাল, তার জন্যই হচ্ছে চিকেনটা তাড়াতাড়ি রান্না করে নেবো সকাল করে। আর বিরিয়ানি করতে অনেকটাই টাইম লাগে, তো যতটা সম্ভব তাড়াতাড়ি করে আর হচ্ছে একটু হাওয়াতে রেখে দেবো। আর এই যে এই চাল ধোয়ার জলটা এই যে গাছগুলোতে দিয়ে দিই, এই চাল ধোয়ার জলটা দিলে কি হয়, গাছগুলো তাড়াতাড়ি খুব বেড়ে যায়। এই দেখো আমার অপরাজিতা গাছটা খুব সুন্দর হয়েছে এখানে। আর এই গাছগুলোও দেখো কত সবুজ হয়েছে। এরপর বিরিয়ানির জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে বেরেস্তা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে অনেকটাই টাইম লাগে, আর পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর বিরিয়ানিতে তো এইটা মাস্ট, আর এই পেঁয়াজ ভাজা না দিলে বিরিয়ানি টেস্টই থাকে না। তো একটু বেশি করে পেঁয়াজ ভেজে আর এটাকে তুলে নেব। এরপর আমি আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে আর একবার শুধু বয়েলড করে নিয়েছিলাম। তো বয়েলড করার পর জলটাকে ফেলে দিয়ে আবার আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়ে কড়াইয়ে আবার একটু ঘি দিয়ে দেবো। আর এরপর দিয়ে দিলাম গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দারুচিনি, এলাচ, লবঙ্গ। আর এরপর আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো মশলাটাকে। আর এই বিরিয়ানিটা খুব সহজ পদ্ধতিতে হয়ে যায়, মানে বেশি ঝামেলা করতে হয় না। আমি এইভাবেই তাড়াতাড়ি বানিয়ে নিই আর একদম কম তেল দিয়েই বানাই।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture, usually of something new.
আর এর জন্যই অল্প তেল দিয়ে আর ঘি দিয়ে বানাচ্ছি। আর যেহেতু উপরে তো ঘি লাগেই, মানে বিরিয়ানি ম্যারিনেট সাজানোর সময়, তো তখন এর জন্যই অল্প করেই তেল দিলাম। আর এখানে চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর উপর থেকে দু চারটে গোটা গোটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। বিরিয়ানির সময় এই গোটা গোটা কাঁচা লঙ্কাটা আমার খুব ভালো লাগে। আর এরপর বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। এরপর কষানোর পর যখন তেলটা ছেড়ে আসবে তখন একটু হালকা গরম দুধ দিয়ে দিলাম। এই দুধটা দিলে চিকেনের বিরিয়ানির যে টেস্টটা আরও ভালো হয়।
So then, why?
আর অল্প একটু জল দিয়ে দিলাম। এরপর বাড়ি থেকে এনেছিলাম সানরাইজের বিরিয়ানি মশলা আর অল্প একটু জিরে পাউডার। আর এটা ছিল সানরাইজের গোটা গরম মশলা পাউডার। তো এগুলো সব কিছু দিয়েই ভালোভাবে নেড়ে নেবো যতক্ষণ না জলটা একটু কমে আসবে। আর দেখো অনেকটাই জলটা কমে এসেছে আর অনেকটা ক্রিমি টাইপের হয়ে গেছে। এরপর চিকেনটাকে আমি একটা আলাদা পাত্রে ঢেলে নেব। দিয়ে এরপর বিরিয়ানির জন্য প্রথমে আলুগুলো দিয়ে দেবো আর উপর থেকে একটু ঘি দিয়ে দেবো ভালোভাবে। এরপর চিকেনগুলো দিয়ে দেবো। তারপর এই যে ভাতটা করে রেখেছিলাম ভাতটা দিয়ে দিলাম। উপরে একটু দুধ আর হচ্ছে কেশর মিশানো জলটা দিয়ে দেবো, দুধটা দিয়ে দেবো সরি। তারপরে আবার চিকেন দিয়ে দুটো ধাপ বানাবো। তো আবার ভাতগুলো দিয়ে দিলাম। দিয়ে সেম প্রসেসে পেঁয়াজ বেরেস্তা তারপরে কেশর মেশানো দুধ, বিরিয়ানি মশলা, আর একটু ওই উপর থেকে চিকেনের ঝোলটা হালকা ছিল, তো ওইটাকে উপর থেকে দিয়ে আর ঢাকা দিয়ে রেখে দেওয়ার 30 মিনিট পর আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। একদম ঝরঝরে বিরিয়ানি হয়ে গেছে, একদম ঝরঝরে বিরিয়ানি রেডি হয়ে গেছে। তাহলে তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে কেমন লাগলো বিরিয়ানি। আর এইভাবে আমি প্রায়ই বানিয়ে নিই, খুবই ভালো লাগে খেতে। চলো এরপর প্লেটে সাজিয়ে নিই বিরিয়ানি। আর চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।